একটা খুবই দুঃখজনক খবর নিয়ে আজ কথা বলবো আমরা। একুশে জুলাই দু দুপুরবেলা, মানে ধরুন প্রায় একটা ছ মিনিটের দিকে, বাংলাদেশ এয়ারফোর্সের একটা training fighter jet F seven B G I মডেলের ঢাকার কুর্মিটোলা বেস থেকে টেক অফের পরপরই ক্র্যাশ করে।
হ্যাঁ, আর সবচেয়ে মর্মান্তিক বিষয় হল, প্লেনটা গিয়ে পড়ে একেবারে উত্তরার মাইলস্টোন স্কুল ও কলেজ ক্যাম্পাসের ভেতরে।
ঠিক তাই। তো আমাদের কাছে যে তথ্যগুলো এসছে, সেগুলো থেকে আমরা বোঝার চেষ্টা করব ঠিক কি ঘটেছিল আর এর প্রভাবগুলো কেমন ছিল। চলুন একটু বিস্তারিত দেখি ব্যাপারটা।
আচ্ছা।
সোর্সগুলো থেকে যা জানা যাচ্ছে, মানে টেক অফের কিছুক্ষণ পরেই প্লেনটাতে সম্ভবত কোনো একটা টেকনিক্যাল সমস্যা দেখা দেয়।
হুম
পাইলট চেষ্টা করছিলেন মানে যতদূর সম্ভব জনবহুল এলাকাটা এড়িয়ে যাওয়ার, হয়তো কোনো খোলা জায়গায় নিয়ে যেতে চাইছিলেন।
হ্যাঁ, সেটাই স্বাভাবিক। কিন্তু শেষ পর্যন্ত আর নিয়ন্ত্রণ রাখতে পারেননি মনে হয়।
হ্যাঁ, নিয়ন্ত্রণ হারিয়ে প্লেনটা সোজা স্কুলের একটা বিল্ডিংয়ের উপর গিয়ে পড়ে। কেউ বলছে ক্যান্টিন, কেউ বলছে ক্লাসরুম বিল্ডিং। আর পড়ার সাথে সাথে বিরাট বিস্ফোরণ আর আগুন।
উফ, ক্ষতি ক্ষতিটা আসলেই ভয়াবহ ছিল। প্রথমে আমরা শুনছিলাম উনিশ বিশ জনের কথা।
হ্যাঁ, প্রথম দিকের খবরে সেটাই ছিল।
কিন্তু পরে কনফার্মড মৃতের সংখ্যাটা দাঁড়ায় কমপক্ষে সাতাশ জনে। এর মধ্যে পঁচিশ জনই ছাত্রছাত্রী। ভাবা যায়?
পঁচিশ জন! কি ভয়ানক!
একজন শিক্ষিকাও ছিলেন, আর পাইলট নিজেও মারা গেছেন।
মানে এতগুলো বাচ্চা ছেলেমেয়ের জীবন চলে গেল এক মুহূর্তে। আহতদের সংখ্যাও তো অনেক শোনা যাচ্ছিল।
হ্যাঁ, আহত প্রায় একশো সত্তর একশো একাত্তর জন। অনেকের অবস্থায় খুব খারাপ ছিল, বিশেষ করে বার্ন ইঞ্জুরির কারণে। ঘটনার দিন বিকেলেও প্রায় অষ্টআশি জন মানে গুরুতর অবস্থায় হাসপাতালে ভর্তি ছিলেন।
আর তাদের হাসপাতালে নেওয়া, সেটা কিভাবে হলো?
অ্যাম্বুলেন্স বা সরকারি সাহায্য আসার আগে।
ও আচ্ছা, মানে কমিউনিটির লোকজন এগিয়ে এসেছিলেন।
একদম, স্বতঃস্ফূর্তভাবে। এরপর অবশ্য ফায়ার সার্ভিস খুব দ্রুতই চলে আসে, নটা ইউনিট কাজ করেছে।
হ্যাঁ, আগুন নিয়ন্ত্রণে আনাটা তো জরুরি ছিল।
অবশ্যই। তারা আগুন নিভিয়েছে, আহতদের বিভিন্ন হসপিটালে পাঠানো হয়েছে, ব্লাডের জন্য আপিল করা হয়েছে, বার্ন ইউনিটে স্পেশাল ব্যবস্থা নেওয়া হয়েছে। মানে রেসপন্সটা দ্রুতই ছিল।
সরকার থেকে কোনো প্রতিক্রিয়া?
হ্যাঁ, সরকার তো জাতীয় শোক ঘোষণা করেছে, পতাকা অর্ধনমিত রাখা হয়েছে। তবে এর পাশাপাশি কিন্তু একটা প্রতিবাদও হয়েছে। ছাত্রছাত্রী, সাধারণ মানুষ, তারা নিরাপত্তা আর এই ঘটনার একটা স্বচ্ছ তদন্ত চেয়েছে।
তদন্তের বিষয়টা কি? এয়ারফোর্স কি কিছু বলেছে?
এয়ারফোর্স একটা হাই লেভেল তদন্ত কমিটি করেছে। এটাই স্ট্যান্ডার্ড প্রসিডিওর। তারা black box data, maintenance record, witness statement এগুলো সব দেখবে।
আচ্ছা, আশা করা যায় কারণটা জানা যাবে।
হ্যাঁ, জানাটা খুব দরকার। আর বাংলাদেশ ক্রিকেট বোর্ডও শোক জানিয়েছে ঘটনাটায়।
আপনি বলছিলেন প্লেনটা F seven BGI, এই মডেলটা নিয়ে কিছু বলবেন? এর কি কোনো আগের ইতিহাস আছে এরকম?
এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। দেখুন, এফ সেভেন হচ্ছে আসলে চীনের চেংদু জে সেভেনের উপর বেস করে বানানো, যেটা আবার পুরনো সোভিয়েত মিগ টোয়েন্টি ওয়ানের ডিজাইন।
ও, মানে বেশ পুরনো টেকনোলজি।
হ্যাঁ, বিজিআই ভার্সনটা বাংলাদেশের জন্য আপগ্রেড করা হলেও বেসিক ডিজাইনটা পুরনো। আর সত্যি বলতে এই এফ সেভেন সিরিজের প্লেন কিন্তু আগেও বেশ কয়েকবার দুর্ঘটনার শিকার হয়েছে, শুধু বাংলাদেশে না, অন্য দেশেও। এর নির্ভরযোগ্যতা নিয়ে প্রশ্ন তোলার অবকাশ আছে।
তার মানে এই প্লেন ব্যবহার করাটাও একটা ঝুঁকির বিষয়।
কিছুটা তো বটেই। এটা শুধু টেকনিক্যাল সমস্যা না, অনেক সময় দেখা যায় উন্নয়নশীল দেশগুলো অর্থনৈতিক বা স্ট্র্যাটেজিক কারণে হয়তো এ ধরনের পুরনো বা তুলনামূলক কম নির্ভরযোগ্য সরঞ্জাম ব্যবহার করতে বাধ্য হয়। এটাও একটা দিক।
আচ্ছা, এই দুর্ঘটনার কি অন্য কোনো কনটেক্সট আছে? মানে সম্প্রতি আর কোনো ঘটনা?
হ্যাঁ, কিছুদিন আগেই তো ভারতে এয়ার ইন্ডিয়ার একটা দুর্ঘটনা ঘটল। সেটাও কিন্তু পুরো দক্ষিণ এশিয়ায় এয়ার সেফটি নিয়ে নতুন করে একটা চিন্তা বা উদ্বেগ তৈরি করেছে। তার মধ্যে এই ঘটনা, বিশেষ করে একটা স্কুলের উপর মিলিটারি প্লেন আছড়ে পড়া, এটা কিন্তু আরবান এলাকায়, মানে শহরের ভেতরে এয়ার মুভমেন্টের সেফটি নিয়ে খুব বড় প্রশ্ন তুলে দিল।
ঠিক, পাইলট হয়তো চেষ্টা করেছিলেন শেষ মুহূর্তে।
অবশ্যই, পাইলট জনবহুল এলাকা বাঁচাতে চেয়েছিলেন নিশ্চয়ই, কিন্তু ঘটনাটা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল যে এত ঘনবসতিপূর্ণ এলাকার পাশে এয়ারবেস থাকাটা কতটা রিস্কি হতে পারে।
তাহলে সব মিলিয়ে আমরা কি দেখছি? এটা শুধু একটা ট্রেনিং প্লেনের টেকনিক্যাল ফেলিয়ার আর তার দুঃখজনক পরিণতি নয়।
না, বিলকুল না। এর সাথে জড়িয়ে আছে পুরনো প্লেনের নির্ভরযোগ্যতার প্রশ্ন, পাইলটের শেষ মুহূর্তের ডেসিশন, রেস্কিউ অপারেশনের এফিসিয়েন্সি, সাধারণ মানুষের অসাধারণ ভূমিকা।
আর সবচেয়ে বড় কথা, শহরের ভেতরে এই ধরনের মিলিটারি ইনস্টলেশনের ঝুঁকি, তাই না?
একদম। একদিকে যেমন রেস্কিউ দ্রুত হয়েছে, মানুষ এগিয়ে এসেছে, কিন্তু অন্যদিকে এই ঘটনা আমাদের আবার ভাবাচ্ছে যে এই ঝুঁকিগুলো আমরা কিভাবে ম্যানেজ করছি, আমাদের প্রস্তুতি বা প্ল্যানিং কি যথেষ্ট?
আসলেই তাই। এই ভয়াবহ ঘটনার পর হয়তো পুরনো টেকনোলজির ব্যবহার আর বিশেষ করে এত ঘিঞ্জি এলাকার পাশে এয়ারবেস রাখার মতো বিষয়গুলো নিয়ে নতুন করে ভাবার সময় এসেছে। নাগরিক নিরাপত্তা আর দেশের সামরিক প্রয়োজন, এই দুটোর মধ্যে ভারসাম্য রাখাটা যে কতটা জরুরি এবং একই সাথে কঠিন, সেই প্রশ্নটাই এখন সামনে চলে আসছে।